দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আপনাদের দোকানের যে ময়লাপত্র সেগুলো কি হয়?
হ্যাঁ, এই যে মাঠে ফেলে দেওয়া হয়।
তার থেকে দুর্গন্ধ তো হয়।
হ্যাঁ, দুর্ঘটনা, জলের টিকা যায় না, এত গ্যাস গন্ধ, মশা, হ্যাঁ, এই যে সব এত মানে নানা রকম আবর্জনা পড়ে রয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ নিয়ে যায়?
না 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 না, এসব কোনো না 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 না, কোনো টোটো আসে না, কিচ্ছু না।
টোটো আসে? এটা কোন জায়গা?
এটা কামারপুকুর, নরেন হাজরা।
আপনার নাম? আপনার কিসের দোকান?
আমার চা পানের দোকান আছে।
Thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিভিন্ন জায়গায়
SWM এর প্রজেক্ট উদ্বোধন করা এবং কয়েক কোটি টাকা খরচ করে এগুলো করা হয়েছে, তারপরে বেশির জায়গায় কিন্তু ব্যবহার হচ্ছে না, যেখানে ময়লা সেখানেই পড়ে থাকছে। কি বলবেন?
দেখুন, এই বিষয় নিয়ে সরকার এবং প্রশাসন যৌথ উদ্যোগে
আমরা বিভিন্ন সময় মাইক প্রচার সহ এবং বাড়িতে বাড়িতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা মানুষকে সজাগ করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত আমরা অনেক মানুষকে এই বিষয়ের উপকারিতা আমরা কিন্তু বোঝাতে ব্যর্থ হয়েছি। তাই আমরা বিশেষ করে বাজার এলাকায় দেখেছি মানুষগুলো চা খাচ্ছে, পাশেতেই সে দোকানদার কিন্তু একটা ড্রাম রেখেছে, সেটা টিনের হোক বা প্লাস্টিকের হোক বা যে কোনো পাত্র হোক রেখেছে, কিন্তু কিছু কিছু ভদ্র মানুষ সেগুলোকে গলত ব্যবহার করছে, চায়ের কাপটাকে সরাসরি সে ড্রামে না ফেলে রাস্তায় ফেলে দিচ্ছে। এগুলো কিন্তু আমরা দেখেছি। আমাদেরকে আরও প্রচার চালাতে হবে, সজাগ করতে হবে এবং প্রশাসনগত দিক দিয়ে এটার যদি আমরা
আমরা অন্যান্য স্টেটে দেখেছি যে রাস্তার উপর যদি কেউ
ধূমপান করে বা পানের পিচ ফেলে যে কোনো দেওয়ালে, তাদের একটা ফাইনের ব্যবস্থা মহারাষ্ট্রে দেখেছি এগুলো চালু আছে।
থাকে, আমরা
তো ওয়েস্ট বেঙ্গল সরকার খুব শীঘ্রই কিন্তু এরকম একটা আইন আনতে চলেছে যেখানে যত্রতত্র ময়লা ফেলা চলবে না, ময়লা ফেললে সঙ্গে সঙ্গে প্রশাসনগতভাবে তার কিন্তু ফাইন আমরা চালাতে না পারবো তত সহজে দূর করা
ব্যবস্থা যত এটা সমস্যা খুব বলে আমার মনে হয়।
দাদা, SWM যেগুলো ঘটা করে
যায় না। উদ্বোধনের দিনের পর থেকে
দেখা যাচ্ছে।
এই বিষয়টাও গোঘাট একটা গ্রাম পঞ্চায়েতে
আমি আবারও বললাম, নম্বর পঞ্চায়েত যতগুলো ডব্লিউ হয়েছে
সবগুলোই কিন্তু রয়েছে। আমরা পঞ্চায়েতগতভাবে ওদের আলাদা করে
বেতনের কোনো
নেই, আমরা পঞ্চায়েতগতভাবে তাদের একটা যৎসামান্য বেতনের ব্যবস্থা করেছি এবং আমাদের
অনুষ্ঠান বাড়ি, বিয়ে ঘর, গুজনা ঘর, শ্রাদ্ধ বাড়ি, এতেও সেইগুলোকে আমরা ভাড়া দেওয়ার পর্যন্ত ব্যবস্থা করি।
এই।
বিষয় লক্ষ্য করে অনেকটাই আমরা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু কিছু সামান্য রয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে ওই যে বললাম, ফাইনের ব্যবস্থা না করলে কিছু মানুষকে আমরা সজাগ করতে পারবো না। অনেক মানুষকে আমরা সজাগ করতে পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে গ্রাম পঞ্চায়েত এবং বিডিও গতভাবে আমরা মাইক প্রচার থেকে সমস্ত বিষয় অ্যালার্ট করেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে SWM, পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে টোটো, মহকুমা শাসক থেকে জেলা শাসক এসে সেই প্রকল্পের উদ্বোধন করেছেন। কিন্তু স্থানীয় মানুষদের দাবি, তাদের যেখানকার ময়লা সেখানেই রয়ে গেছে, পরিষ্কার হয়নি, টোটো দেখা যায়নি। কি বলবেন?
তো আপনি সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে তো তৃণমূল নেতাদের যায় আসে না। তৃণমূলের নেতারা বুঝে টাকার গন্ধ, টাকাটা বুঝে গেছে, কমিশন পেয়ে গেছে, সেই টাকায় তাদের গয়না গণনা হয়ে গেছে, গাড়ি কেনা হয়ে গেছে। আর আপনি ময়লার সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে কোনোদিন কিছু যায় আসেননি। এই সরকারটা কখনো জনসাধারণের সেবার জন্য নয়। আপনি প্রত্যেকটা পঞ্চায়েত প্রধানকে চ্যালেঞ্জ করছি, যে টোটোগুলোকে নিয়ে আপনারা একদম ব্যান্ড বাজি বাজি ঘুরিয়েছিলেন, সেই টোটোগুলোকে কোথাও আপনারা কোনো জনগণ দেখেছে তাদের এলাকা থেকে ময়লা কালেকশন করে নিয়ে যে কোথাও ফেলছে? টোটোগুলো দেখে যান, কোথাও তিরপল চাপা দিয়ে আছে, কোথাও তৃণমূলের পার্টি অফিসে আছে। এগুলো ছেলে খেলা জুড়ছেন, মানুষ বুঝে নেই। ওনারা ফিতে কাটতে খুব ভালো জানেন। এই পথশ্রী প্রকল্পের ফিতে কেটেছেন, আর সেই পথশ্রীর লোকেরা যে বিডিও অফিসে পঞ্চায়েতে বাজনা বাজাচ্ছে। কি সুন্দর পথশ্রী প্রকল্প হচ্ছে। বিধবা ভাতার প্রকল্প ওনারা চালু করেছেন। 18 বছরের বিধবা মেয়েরা বিধবা ভাতা পান, আর 60 বছরের বৃদ্ধরা কখনো বিধবা ভাতা পায় না। 18 বছরের মেয়েরা একটু দেখতে ভালো হয়, তাদের স্বামীরা মরে গেলে তৃণমূলের নেতারা তো প্রোটেকশন পাবে। তো এই সরকারটাই হচ্ছে জালি সরকার। এই সরকারটার যেমন ওই যে ময়লার দুর্গন্ধ, এই সরকারটাও পুরোটাই দুর্গন্ধে ভরা। আর দিদিমণি উপরে বসে বসে টাকার ভাগ পেয়ে যাচ্ছেন, উনি ওখানে বসে বসে দিব্যি বাজনা বাজাচ্ছেন। তার সব নেতারা চোর, যত চোর তত নেতাগুলোই তৃণমূলের নেতার বড় বড় পদে বসে আছেন। যত কাটমানি মারতে পারবেন ততই দিদিমণি তাদেরকে বড় বড় পদ দেবে। কেন? সেখান থেকে তো টাকার ভাগ পাবে, ভাইপো পাবে, দিদিমণি পাবে। আর আপনি প্রত্যেকটা পঞ্চায়েতে বিডিওতে যান না, দেখবেন তৃণমূলের নেতারা সুন্দর করে সেজে গুজে একদম পাঞ্জাবি ইস্ত্রি করে বসে আছে। কোথা পাচ্ছে এত টাকা? আপনি আমি তো খেটেও তো এত টাকা রোজগার করতে পারি না। এই সমস্ত কিছু টেন্ডারের টাকা তারা পার্সেন্ট বুঝে নিচ্ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে না। পশ্চিমবাংলার মানুষ 2001 সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই নারকীয় যন্ত্রণায় ভুগছে। এই সরকারটাকে পরিবর্তনের দিন এসেছে। সাধারণ মানুষকে আপনাদের মধ্যে দিয়ে আহ্বান করব যে পরিবর্তন ঘটান, নাহলে কখনো উন্নতি হবে না। এই তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে এই যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আমি আবার অনুরোধ করছি জনগণকে, আপনারা অবিলম্বে এই বাংলা থেকে এই জয় বাংলাকে হাঁটান, না হলে আপনারা এরকম কষ্ট সারা জীবন পেয়ে যাবেন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।